হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি কি কি রান্না করছি আর কি এনেছে আমাদের আজকে দেখাচ্ছি। একটা নতুন জিনিস এনেছে আজকে আমাদের, সেটা আমি তোমাদেরকে দেখাবো। চলে এসো আমার সাথে। এই দেখো, আজকে আমাদের ইলিশ মাছ এনেছে। কি বড় বড় দুটো ইলিশ মাছ। ইলিশ মাছগুলো কি সুন্দর দেখতে, মুখগুলো লাল লাল। এই দুটো ইলিশ মাছ এনেছে। আর এটা কি মাছ বলো তো? তোমরা বলো এটা কি মাছ, বলতে পারবে এটা মাছটার নাম? আমি জানি এই মাছটার নাম হচ্ছে জাপানি পুঁটি। কি বড় জাপানি পুঁটিটা। তাহলে আজকে জাপানি পুঁটিটা রান্না হবে না, আজকে হবে ইলিশ মাছকে বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে আজকে ইলিশ মাছ ইলিশ মাছটা রান্না করব। কি করে রান্না করব সেটা আমি তোমাদেরকে দেখাবো। আজকে আমার সাথে তোমরা থাকো বন্ধুরা, ঠিক আছে? এবার মাছটা আমি কেটে নিই। এটা হবে শিম, আলু, পেঁয়াজ দিয়ে শিম পোস্ত। শিম পোস্ত কমপ্লিট। মাছটা এবার কেটে নিচ্ছি। মাছটাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা একদম হালকা করে ভেজে নিয়েছি। তো ভেবেছিলাম মাছে বেগুন দেবো, কিন্তু বাড়ির লোক বারণ করলো, এই জন্য মোটা মোটা করে আলু দিয়ে রান্না করব। কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার একটু হলুদ দিলাম। হলুদ দিলে জল ছিটকায় না। আলু দিয়ে মাছটা হবে, পরে আর নুন দেবো না, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা, দিয়ে এবার একটু হলুদ আর একটু দিয়ে দিলাম, দিয়ে জল ঢেলে দেবো। এটা এখন সিদ্ধ হতে দেবো, তারপরে কি করে কি করব সব তোমাদের দেখাবো। ফুটে গেছে ঝোলটা, আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এটা একদম কম ভেজেছিলাম, তো এই ভাপেই হবে, আঁচটা কম করে দেবো। এই ভাপেতে মাছটা সিদ্ধ হতে থাকবে। এই মাছ ভাপা করলেই ভালো হয়, কিন্তু আমি অল্প করে একটু ভেজে ভেজে নিয়েছি। নিয়ে এবার এটা ভাপে দিয়ে দেবো, একদম ফ্লেম লো ফ্লেম করে দেবো। দিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আবার একটু ঝাল ঝাল হবে। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটু উপর থেকে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কীরকম হয়েছে আমার তরকারিটা একটু আমাকে লাইক কমেন্ট করে দিও। দেখতে কেমন লাগছে দেখুন। আর এটা হচ্ছে বাথুয়া শাক। বথুয়া শাকটাকে একটুখানি নুন হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে জলটা ফেলে দেবো। কি করবো, এতটা জল রাখা যাবে না, তাহলে শাকটা একদম নরম হয়ে যাবে। আর সেটাকে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। বথুয়া শাকটা খুব টেস্টি লাগে। এই শাকটা একমাত্র শীতের সময়ই পাওয়া যায়। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি কালো জিরে দিলাম, একটু রসুন দিচ্ছি আর কাঁচা লঙ্কা। এবার শাকটাকে রসুনটাকে একটু ভেজে নেবো। দেখো কিরম করে শাকগুলোকে সাইডে সরিয়ে দিয়ে মাঝখানটায় আমি এরম করে দিয়েছি। বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হয়েছে শাক ভাজা, বাথুয়া শাক ভাজা, রসুন কাঁচা লঙ্কা কালো জিরে জিরে দিয়ে ভাজা, শাক ভাজা, বেগুন পোড়া, টমেটো আলু ভাতে, সিম পোস্ত, সিম আলু দিয়ে একটা পোস্ত করেছি। আর এখানে হয়েছে ইলিশ মাছকে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে হয়েছে। আজকে দুপুরের আমার এই রান্নাটাই হয়েছে। এবার আমি লাঞ্চ করব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। এটা ইলিশ মাছের তেল।